নামাজ ইসলামের সবচেয়ে বড় ফরজ ইমানের পর ইমানের পর সবচেয়ে বড় ফরজ হলো নামাজ সলাদ পাঁচ নামাজ এবং জুমার দিনের জুমা জোহরের জায়গায় জুমা সেই সলাদ সম্পর্কে আমরা কয়েকজনা থেকে কিছু কিছু কথা আলোচনা করছিলাম গত দুইজনে আলোচনা হয়েছিল মুসল্লি কেমন হবে আল্লাহ তালা আমাদেরকে কেমন মুসল্লি হিসাবে দেখতে চান আদর্শ মুসল্লিকে মুসল্লির গুণাবলী কেমন হওয়া উচিত তার চব্বিশ ঘন্টার জিন্দিগি তার কর্মকাণ্ড কেমন হওয়া উচিত সে প্রসঙ্গে আজকে কিছু কথা হবে ইনশাআল্লাহ হয়তো অনেকে অপেক্ষায় থাকবেন শাহাবানের চাঁদ আসলো শাহাবান সম্পর্কে আজকে বয়ান হবে শাহাবান সম্পর্কেও বয়ন হবে ইনশাআল্লাহ কিন্তু একটা কথা মনে রাখতে হবে আমাদের ফজিলতের সময়গুলো বরকতের মাস ফজিলতের মাস ফজিলতের দিবস ফজিলত এবং বরকতের রাতগুলো আমরা যেভাবে পালন করি সাধারণত আমাদের সমাজে যেভাবে পালন করা হয় এটা বরকত এবং ফজিলতপূর্ণ সময়গুলোর সময়গুলো পালনের সঠিক পদ্ধতি নয় এটা যথাযথ পদ্ধতি নয় ফজিলত এবং বরকতের সময়গুলো পালনের একটা পদ্ধতি আছে তো যার যার শিক্ষা থেকে আমরা এই ফজিলত বরকতের মাস দিন রাত সময় জানতে পেরেছি যার হাদিস থেকে যার সিরত থেকে তিনি কিভাবে পালন করতেন বরকত এবং ফজিলতের সময়গুলো এটা জানা দরকার না আমাদেরকে ওইভাবে পালন করতে হবে সাহবাই কারাম শিখেছেন নবী করিম সাল্লামের কাছ থেকে তারা কিভাবে পালন করেছেন আমাদের তো একটা ভাষা আছে কি উদযাপন করা কি করা উদযাপন আমরা সব জিনিস খালি উদযাপন করি সব বরাত উদযাপন করি সব কদর উদযাপন করি ঈদ উদযাপন করি আনুষ্ঠানিক আনুষ্ঠানিক ভাবে পালন করা এবং সেটা নিজের মতো করে আনুষ্ঠানিকতারও তো একটা নিয়ম নীতি থাকে কিন্তু আমাদের সমাজে দেখা যায় ওই নিয়ম নীতিগুলো পালন করা হয় না আমরা পালন অপেক্ষা থাকি কবে সর্বরাত আসবে শ্রাবণ মাসের নতুন চান শ্রাবণ মাসের হেলাল উদিত হলো প্রমাণিত হলো ঘোষিত হলো এবং সাথে বলে দেওয়া হয় মুখ তারিখে হবে কি সদর বলে না ওই শরৎ যখন আসলো ওই দিন আমি মাললিবন্দা নামাজটা মসজিদে পড়লাম রাত্রে সবাই মসজিদে মুসল্লি যারা আর কি অনেক মুসল্লি এবং অনেক নতুন মুসল্লি এই মসজিদের আশেপাশে বাসা কিন্তু উনি এই মসজিদের এমন মুসল্লি ওনাকে সব ওরাতে দেখা যায় জমা দেখা যায় দোষের কিছু না এটা সব আমি চাই না যে সব ওরাতে আসা বন্ধ করবো বাবার মাহাজিবিল্লা আসুক সব ওরাতে আসুক তাও ঠিক আছে কিন্তু কথা হলো সব ওরাতে যে মসজিদ আমাকে দেখলো আর যে দেখছে না আমরা মনে করি মসজিদকে আর আমার চিনি নেই দেখছি আমাকে মসজিদ তো চেনে না মসজিদের তার মত করে একটা অনুভূতি আল্লাহ তারা দিয়ে শুধু মসজিদ না শুধু মসজিদ না আসমনের যে জরোয়ালা দিয়ে বন্দার আমল যায় ওই

তাদের মৃত্যুতে বা তাদের জন্য না আসমান কেঁদেছে না জমিন কেঁদেছে এবং মুসলিম জন্য তার জন্য আসমান এবং জমিন কাঁদে অনুভব করে আরে আমার উপর দিয়ে তো এই গাড়ি থেকে এই এলাকা দিয়ে একদম ভিটে মসজিদে যেত তো এখন তো তার পাড়া তার কদম তো পাচ্ছি না এই অনুভূতি এটা আপনি ডাক্তারি দিয়ে দিলে তোমার জানা গেছে হয়তো বিজ্ঞান কোনো সময় পর্যায়ে পৌঁছে যাবে এখনো তো কিছু কিছু ধরা শুরু করেছে বিজ্ঞান এখন বিজ্ঞানও এসব তথ্য দেওয়া শুরু করেছে যেসব জিনিসকে আমরা মনে করি তার মধ্যে কোনো ধরনের কোনো অনুভূতি নাই এখন তাদেরও থিরির মধ্যে এটা আসছে আসতে আসতে যে না তার মধ্যে করে একটা অনুভূতি কি আছে মূল বিষয়টা তারাও এখন অনুভব করছে কিন্তু আমাদের তো আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন করুন করিমেশাই ইল্লাহ বিহু ইহামদুল্লাহ যা আছে যত জিনিস সেই জমিনে

বরকতের সময়গুলো বরকতের রাত গুলো বরকতের দিনগুলো পালন করার এই পদ্ধতি সময় মসজিদ আমাকে দেখলো এরপরে মসজিদ আমাকে দেখে না এটা বরকত এবং বরকতের সময়ের সঠিক পালন করা সঠিক কিনা পদ্ধতি না তাহলে সঠিক পদ্ধতি কি জানতে হবে না সঠিক পদ্ধতিটা বুঝতে হলে কয়েকটা কথা মনে রাখতে হবে কেন দিলেন এটা জানতে হবে নম্বর বরকতের সময় এটা কি বছরে একবার আসে না প্রতিদিন রাতের মধ্যে বরকতের সময় আছে প্রতিদিন রাতের মধ্যে বরকতের সময় আছে প্রতি রাতের সময় আছে বছরের তো অপেক্ষা আপনি বসে থাকেন সাতটা মা সাবান বছর সহাবান মাল বছরে একবার আসে তো সহাবানের সবে ওরাতের জন্য আমি বছর এক বছর পর্যন্ত অপেক্ষা করছি ওই সবে রাত যখন আসবে মসজিদে গিয়ে তল কর্মী সাথে তো বাৎসরিক বরকতের যে রাতটি আসতেছে ওটার জন্য আপনি অপেক্ষা করছেন লাইনতল কদর রমজান জন্ম বছরে একবার লাইলাতুল কদরের জন্য অপেক্ষা করে জন্য অপেক্ষা করে কম মানুষ পুরো রমজানের জন্য অপেক্ষা করে মানুষ তো কম সবাই কদরের জন্য অপেক্ষা করে রকমের প্রথম রাত মাসা আল্লাহ অনেক মুসল্লি খুশির বিষয় আস্তে কমিতে থাকে বিশের পরে তো অনেক কমে যায় রমজানের রমজানের মাসগুলোর দিনগুলোর মধ্যে পুরো রমজানে তো বরকত এবং খুঁজেছেন কিন্তু যত শ্বাসিত থাকে তত ততের বরকত বাড়তে থাকে হ্যাঁ রমজানের ভেতর বাড়ছে মুসলিমের সংখ্যা কমছে বিশেষ সব জিন্দা এটা খুশির বিষয় আবার বিষয় খুশির বিষয় এক রাতের জন্য হলো যে মসজিদে আবার কেউ একবারেই কানা কানা ভরে গেল আনাতে টানাতে ভরে গেল মসজিদের খুশির বিষয় আফসোসের বিষয় না শুধু আজ রাত কেন শুধু এই রাতটা কেন তো প্রথম কথাটা বুঝতে হলে বছরে একবার যে বর্কপাদন ভজুরের যে সময়টা আসে ওটার অপেক্ষায় বসে থাকছি আমি কিন্তু প্রতিদিন আল্লাহ আমাকে যে বর্কপাদন ভজুরাতের সময় দিচ্ছেন প্রতি রাত্রে যে বর্কপাদন ভজুরাতের সময় দিচ্ছেন সেটা আমি কাজে লাগাচ্ছি না এটা সুন্নত নিয়ম নয় এটা কি নয় সুন্নত মানে রসুল্লার তরিকা এরকম ছিল না রসল শিক্ষা এবং রসের তরিকা ছিল যে প্রতিদিনত এবং কাজে লাগাও কম তাহলে সপ্তাহে একদিন যেটা পাবে তুমি সেটাকে তুমি যথাযথ কাজে লাগাতে পারবো দৈনিক ফজিলত এবং বরকতের সঙ্গে কোনগুলো এটা কোরআনে কোরআন তেলাওয়াত করার সঙ্গে খেয়াল করে তেলাওয়াত করেন পাবেন আপনি প্রতিদিন ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান্নাহারা আরাদা আন যাক্কারা আও আরাদা বানিয়েছেন এমন ভাবে বানিয়েছেন রাত আসে শেষ হয় আর দিন আসে আবার রাত আসে والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها تفضلي বিন ডাতাস মনিমের কথা হলো আল্লাহ তারউলফিম কি قد افلح من زكى নিজের নফসকে পবিত্র করলো নিজের সত্তাকে পবিত্র করলো নিজের ভিতর বাহিন পরিষ্কার করে ফেললো পাক সাফ করে ফেললো পবিত্র করে ফেললো সে সফলকাম সে সফলকাম আর নিজের নফসকে নিজের সত্তাকে নিজের ভিতর বাহিরকে যে কোন কিছু বলে রেখেছে সে বঞ্চিত সে কি বঞ্চিত আল্লাহ তালা এই আসমান জমিন সূর্য চাঁদ দিন রাত এগুলি দান করেছেন এই এই সময়গুলো কাজে লাগাও আল্লাহর কুদরত দেখে আল্লাহকে চিনো আল্লাহর রহমত দেখে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধ জাগ্রত করো এবং আল্লাহর দেওয়ার সময়টা হায়াত এবং সময়কে কাজে লাগিয়ে তুমি নিজেকে পাকসাফ করো নিজেদের কি করছে দৈনিকের বিষয় প্রতি রাত রাতটা আসলো নাগরিক নামাজ আমরা মনে করি দৈনিক পায় না মানুষ ওটার কদর থাকে না বসে একবার পায় সবে ঘরে একবার পাতি ওটার কত আছে মূল্যায়ন আছে দৈনিক করছে এই জন্য টারপেনা এই যে মাদুরিকের মালের সঙ্গে হলো রাত আগে আসে রাত আগে আসে দিন পরে মগুরিকের সঙ্গে হলো তখন বুঝলি দোয়া শিখে গেছেন আমাদেরকে আল্লাহ্মা হা দারি লাইলিক ওই দুবারু নাহারি ও আ সুহাতু দোহাতি ফিরলি আল্লাহ এটা আপনার রাতের আগমন আপনার আপনার সৃষ্টি করা আপনার দান এই রাতটা এটা এসেছে উপস্থিত নাহারি আপনার আরেক নিয়ামত ছিল দিন সেটা এখন চলে গেল শেষ হয়ে গেল এখন রাতের নিয়ামত আমরা পাচ্ছি আপনার রাতের নিয়ামত শুরু হতে না হতে আপনার রাস্তার দায়ীন বলা শুরু করেছে আল্লাহবর আল্লাহবর আল্লাহু اکبر আল্লাহু আপনার পক্ষ থেকে যারা আপনার রাস্তার দিকে আহ্বান করে শ্রী দাইগন তাদের আওয়াজ মুয়াজ্জিনদের কি মুয়াজ্জিন আল্লাহর গায় মুয়াজ্জিন কর দাই আল্লাহর গায় আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন দাই আমাদেরকে দাওয়াত দিচ্ছে মসজিদের দিকে সফলতার রাস্তার দিকে তাওহীদের দিকে শাহাদাতের দিকে মোয়াজিন অনেক দাবের কদর করতে জানে এই সমাজ জানে না এই সমাজ কদর করতে জানে না মসজিদ কমিটি মোয়াজ্জনের কদর করতে জানে না যদি মসজিদ কমিটি মোয়াজিনের কদর বুঝতো সম্মান বুঝত তাহলে মোয়াজের খেদমুট করতো এখন তো মহাজিনকে নিয়ে খেদমুত নয় মসজিদ কমিটির সভাপতি মনে করে আমার অধীনে আহা যে মসজিদ কমিটির সদস্যরা কমিটির সভাপতি এমনকি করে ওই খাজনকে নিজেদের খাজন মনে করে তারা বস্তুত তারা মসজিদ কমিটির সদস্য হওয়ার যোগ্যতা রাখে না একজন সভাপতি বয়সে মুরব্বী ওখানে মসজিদের খাদেম তার স্নেহের মানুষ তাকে বললো কোনো কাজের কথা এটা এক জিনিস আর একটা হলো নিজের অধীনে মনে করছে অধীনে চাকুরি করে আমি যেখানে অর্ডার দিতে পারি তুমি বলতে পারি বলেন না কত বোঝে না অথচ নয়াজের কত শুনবেন আপনি এই যে একটা এটির ফজিলত আর শুধু

দোয়া কবুল হওয়ার আশা কেউ করেন তো এটা তো এই সময় প্রতিদিন আপনি পাচ্ছেন প্রতিদিন মাগরীবের আদানের সময় মাগরীবের সময় হওয়ার সাথে সাথে এই বরকত সময় পাচ্ছেন আদান হয়ে গেল আদান হয়ে গেল একা মত হবে সামনে পাঁচ মিনিট পরে হোক কত ক মিনিট পরে হোক মাগরী যাওয়ার তো আদান একা মধ্যে সবচেয়ে কম সময় থাকে কি মাগরীবের নামাজ যেহেতু সময়টাও অনেক সংক্ষিপ্ত

যে কোন দেওয়া করেন জিজ্ঞাস বলে কি মানুষ যেখানে সুস্থতার সাথে থাকতে পারছে ইমান আমল নিয়ে থাকতে পারছে এটার নাম হলো আফিয়ত এটা সবচেয়ে বড় নামত সবচেয়ে বড় আফিয়তের দোয়া করো আল্লাহ আমাকে আফিয়ত দান করেন আপনি ঋণগ্রস্ত বলেন আল্লাহ আমার ঋণ আজকে দেন বলতে থাকেন একামত পড়েন তো বলে দোয়া সময় শূন্যতে মহাকাদা থাকলে শূন্যতে মহাকাদা পড়েন মুস্তাদ নফল থাকলে সেটা পড়েন আর দোয়া করতে থাকেন নামাজের শরীরাতে দোয়া করেন নামাজের পরে মোনাজাত দিয়ে দোয়া করেন মোনাজাত ছাড়া অন্য মুখে দোয়া করতে থাকেন আচ্ছা মুখ নাড়াতে চাচ্ছেন না তো দিলে দিলেই দোয়া করতে থাকেন আল্লাহ সব জানেন সব শুনেন দোয়া বলে হওয়ার সময় প্রতিদিন কলার পাচ্ছি আমরা পাঁচবার প্রতিদিন তু প্রতিদিন যে সময়গুলো পাচ্ছি বরকথা এবং হজিরাতের দোয়া কবুল হওয়ার নিজের তবা গুনামানোর জন্য এবং কবুল তবা মন্দির তবা মঞ্জুর করানোর জন্য প্রতিদিন সময় পাচ্ছি সেই সময়কে কানে লাগাচ্ছি না ও আবার এক বছর পরে সবকরাত সবকথা রাখবি তখন হাজিরা দিব এটা অন্যায় এটা আল্লাহ মহম্মতের নাশক নি আল্লা মহম্মতের কি

আওয়াজ করে ডাকতে হবে না আমাকে আওয়াজ করে বলে কি ডাকতে হবে না তুমি স্বাভাবিক আওয়াজে ডাকো অনেক উঁচু আওয়াজে ডাকা এটা এক ধরনের মানে আজাদের সাথে যায় না এটা হয়তো স্বাভাবিক আওয়াজ একটু হালকা উঁচু আওয়াজ আর না হয় আমার আল্লাহ শুনছেন যেরকম একজন আজাদের সাথে কথা বলতো কানে কানে কথা বলানো অনেক সময় সে শুনছে তা আমি যদি ওই আওয়াজে বলি আল্লাহ শুনুন উঁচু আওয়াজে বলে আল্লাহ সব আওয়াজ আর জবানো হরকত করছি সেটাও আল্লাহ কি করেন জানেন কিন্তু দোয়ার আদে হলো খালি মনে নিয়ে বসে থাকবেন না মুখ না মুখ না বলেন আল্লাহকে তো তবে তারা বলছেন ইনি খরিফ আমি নিকটে

আল্লাহ আল্লাহ চায় আল্লাহ কবুল করেন আল্লাহ কবুল করেন আল্লাহ আমাদেরকে ডাকছেন ওটা কি আল্লাহ নিজের পাওয়া না আমাদের পাওয়া আল্লাহ ডাকে বলছেন হজ কর তোর চরিত্র ভালো কর খারাপ ব্যবহার করিস না মানুষের সাথে কাউকে কষ্ট দিস না কারো করে জলুন করেস না আল্লাহ ডেকে ডেকে বলেছেন কিনা আমাদেরকে বলেছেন না বলছেন বলছেন বলে ডাকছেন এটা আমরা সময় দিব না এটা আমাদের প্রয়োজন এটা আমাদের প্রয়োজনে তাহলে বরকত এবং ফজিলতের সময়কে মূল্যায়ন করার নবীওয়ালা তরিকা বরকত এবং ফজিলতের সময়গুলো কি মূল্যায়নের নবীওয়ালা তরিকা কি সেটা হলো বাচ্চরিক যে বরকত ফজিলতের সময় ওটার অপেক্ষা বসে না থাকে বরং দৈনিক সকাল সন্ধ্যা বিভিন্ন মুহূর্তে আল্লাহ তালা যে বরকত ছবিগুলাতে সমগ্র দিয়ে রেখেছেন ওগুলোর নগদ মূল্যায়ন করা ওগুলো কি করা নগদ মূল্যায়ন করা এই সময়গুলোর মধ্যে আমার কি নিদান আমার প্রতি সেটার প্রতি আমি যত্নবান হই আল্লাহ কি নিষেধ করেছেন সেটার প্রতি আমি খেয়াল রাখি ওই হারামটা না করি দায়িত্বটা পালন করি এবং আল্লাহর জিকিরের জন্য দেওয়ার জন্য সব সময় বরকতের সময় বলেন সোহান আল্লাহ चीज ये দিকে দোর দিকে খেয়াল করি আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেন আমি যে আয়াত পড়েছিলাম একুশ পারা শুরুতে একুশ পারার একবার প্রথম আয়াতরা উনত্রিশ উনত্রিশ নম্বর সূরা উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুত আল আনকাবুত সূরার 44 নম্বর আয়াত আমি পড়েছিলাম এই এই আয়াতটা একুশ নম্বর পারার একেবারে প্রথম আয়াত উত্লমা ওহয়া ওয়া إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون إن شاء الله الله يترك لك توفيق بالله يا تشمر كتاب إن شاء الله وآخر دعوانا الحمد لله رب العالمين